আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে সকল ফ্রেন্ড অ্যান্ড ফলোয়ার্সকে জানাচ্ছি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, আজকে 22 তারিখ রাত 12টার উপরে। তো আগস্টের সহিংসতায় মৃত্যু, মানে ডেড নিউজ, যা এ পর্যন্ত ডেড হয়েছেন, তার সংবাদটা আজকে প্রচার হয়েছে। সেটা হলো 1422 জন। আর বিভিন্ন রকম গুলিগালা, আক্রমণ, ক্ষতিগ্রস্ত, ভাঙচুর এরকম ছিল 22,024 জন। তো এই 22,024 জনের থেকে আল্লাহ গাফুর রহিম কার হায়াত উঠাই নেবেন জানা নাই। এর ভিতরে অনেক রুগী এখনও আছে যারা অপারেশনের অপেক্ষায় অথবা আইসিইউতে। আল্লাহ গাফুর রহিম যেন এদেরকে সুস্থতা দান করেন। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুরা, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য যেই প্রয়োজন সেটা হলো জাতীয় ঐক্য এবং সমাজে যারা অন্যায়, অত্যাচার, ব্যভিচার, চাঁদাবাজি, রাহাজানি করে তাদের বিপক্ষে অবস্থান নেওয়া এবং তাদেরকে অন্তত রুখে দেওয়া। তাই যদি আমরা সংগঠিত না হতে পারি, তাহলে আমাদের আগামী ভবিষ্যৎ বাংলাদেশের অন্ধকার। যে অন্ধকারের থেকে আমরা আলোর আশায় অপেক্ষা করছি, সেই আলো একমাত্র আপনার আমার সকলের প্রচেষ্টায় সফল হতে পারে। সেটা হলো যে দেশের ভিতরে যাতে কোনো অরাজকতা না হয় এবং অপশক্তি যাতে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। একটি ক্ষতিগ্রস্ত বাংলাদেশ 16 বছর যাবৎ যেখানে শোষণ হয়েছে, যেখান থেকে অর্থ লুট হয়েছে, যেখানে বিভিন্ন কায়দায় বিভিন্ন ক্যাটাগরিতে কিছু অসৎ লোকদেরকে অতি উৎসাহিত করার সুযোগ দেওয়া হয়েছে, সেখান থেকে বেরিয়ে আসার জন্য আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের শুভাকাঙ্ক্ষী ছেলে এবং মেয়েরা এবং সপরিবারে অনেকে রাস্তায় নেমেছিলেন। তাদের আত্মত্যাগের বিনিময়ে 1422 জন শাহাদাতের বিনিময়ে আমরা যেই লক্ষ্য এখন পৌঁছেছি এবং এই লক্ষ্যে এখন যারা কাজ করছেন তাদেরকে অগাধ ভালোবাসা দিয়ে, তাদেরকে নিয়ে কটূক্তি না করে, তাদের পিছনে না পড়ে তাদেরকে উৎসাহিত করা এবং 300 মতো পার্লামেন্ট মেম্বার, মন্ত্রী, এমপি, সচিব এদের সংরক্ষিত পরিচালিত একটি দেশ, যেখানে এখন অল্প কিছু লোকের তত্ত্বাবধানে চলতেছে, সেখানে কিছু ঘাটতি থাকাটা স্বাভাবিক। সেই ঘাটতিকে আমরা অবশ্যই মেনে নিব এবং অরাজকতাকারী যেই হোক এবং সেনাবাহিনী এখন মাঠে আছে, তারা অবশ্যই জনকল্যাণে, দেশ ও দেশের কল্যাণে সুবিচার করবেন এবং কেউ কোথাও কোনো অরাজকতা, কোনো রাহাজারি, কোনো ভাঙচুর, কোনো দখলবাজি হলে সেনাবাহিনীকে কল করলে অবশ্যই আপনি উপযুক্ত সেবা পাবেন।
এই ছিল আমার মেসেজ। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আমার এই ভিডিওটা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তদ্রূপ আমি কিছু আরও গুরুত্বপূর্ণ কথা বলবো, <clears throat> সেটা হলো এই, আমরা যারা দীর্ঘদিন প্রবাসে ছিলাম এবং যারা প্রবাস থেকে <clears throat> এখন দেশে চলে এসেছি, হয়তো অনেকের আর্থিক অবস্থা ভালো আছে, অনেকের ভালো নেই, এবং এই লোকগুলি যদি ডক্টর ইউনূস সাহেব কোনো না কোনো চেষ্টা করে প্রবাসে আবার প্রেরণ, কারণ দেশে আমরা এখন অকেজো, আমাদের বয়স হয়ে গেছে, কিন্তু দেশে যেখানে ছিলাম সেখানে অনেকটা সচল, কাজ করার মতো যোগ্যতা দক্ষতা এখনও 4 বছর কি 5 বছর রাখি। এবং ইয়ং কিছু ছেলেপেলে দেশে অন্য অন্য দেশ থেকে ভিসা থেকে বিতাড়িত হয়ে ক্ষতিগ্রস্ত হয়ে দেশে আসে, তাদেরকে পুনরায় দেশের বাইরে চলে দেওয়ার সুযোগ করে দেওয়া এবং পররাষ্ট্রনীতিকে একটু তৎপর হয়ে বাইরের দেশগুলি মিডল ইস্টে ও ইউরোপে যেখানে শ্রমবাজার সচ্ছল সেখানে এই লোকগুলিকে প্রেরণ করা, কারণ দেশে কর্মসংস্থানের অভাব এবং <clears throat> এই বিশেষ করে এই বিভিন্ন সেক্টরে একমাত্র গার্মেন্টস ছাড়া অন্য সেক্টরে যেই পারিশ্রমিক লোক চাকরি করে পায় তাতে সাংসারিক নিয়ে চলা এবং সুন্দর পরিবেশ টিকা থাকা কঠিন ব্যাপার। তাই যদি স্বল্প খরচে বাইরে কেউ চলে যেতে পারে তাহলে অবশ্যই সরকারের রেমিটেন্স বাড়বে এবং ওই পরিবারটি কিছু হইলেও সচ্ছল হবে, কিছুটা আর্ন করে আগামী দিনগুলি ভালোভাবে চলার সুযোগ খুঁজে পাবে। এজন্য গুরুত্ব সহকারে বিশেষ করে Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Dubai এই সমস্ত জায়গাগুলিতে আমরা যাতে শ্রম দেরকে সহজভাবে প্রেরণ করতে পারি এই পদক্ষেপ গ্রহণ করা অতি জরুরি। তাই আমার এই ভিডিওটা আপনারা যারা দেখবেন সরকারের উচ্চ মহলে যাতে পৌঁছে এভাবে সবাই শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আমার এই ভিডিওটি ইউটিউবেও ছাড়া হবে এবং ফেসবুকেও ছাড়া হবে। বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করছি ভাই ও বন্ধুগণ, আমার ভিডিওটি বেশি বেশি দেখেন, লাইক শেয়ার কমেন্ট করেন, স্টার দেন, যাতে আমি আগামীতে আপনাদের জন্য কিছু বলার এবং বলবো এরকম সুযোগটা পেয়ে যাই। দেশ ও দেশের সকলের সুস্বাস্থ্য ও সুন্দর জীবন কামনা করে বিদায় নিলাম। পুরো ভিডিওটা দয়া করে দেখবেন। আল্লাহ হাফেজ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।